যারা এই কথাগুলো বলেন, সেকেন্ড রিপাবলিকের কথা বলেন এবং দ্বিতীয় আরেকটি নতুন সংবিধানের কথা বলেন, তাহলে কি কারণে শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান ৭১ সালের মহান স্বাধীনতার ঘোষণা দিয়ে পাকিস্তান সেনাবাহিনীর থেকে সমস্ত সেদিন তারা বিদ্রোহ করে সেক্টর কমান্ডার হয়েছেন, তারা মুক্তিযুদ্ধ করেছেন সেনাবাহিনী। এই সেনাবাহিনী মুক্তিযুদ্ধের সেনাবাহিনী। তাই আমি বলতে চাই, যারা ৭১কে অস্বীকার করে, যারা ৩০ লক্ষ শহীদের রক্ত অস্বীকার করে, যারা নতুন করে এই গণ অভ্যুত্থানকে বিপ্লব বলে আরেকটি স্বাধীনতার ঘোষণা দিতে চান ৫ই আগস্টকে, তারা প্রকারান্তরে বাংলাদেশকে অস্বীকার করেন, বাংলাদেশের অস্তিত্বকে অস্বীকার করেন, বাংলাদেশের মুক্তিযুদ্ধকে অস্বীকার করেন। যারা মুক্তিযুদ্ধের মাধ্যমে সংবিধানকে অস্বীকার করেন, তারা বাংলাদেশের নাগরিক হওয়ার যোগ্য নয়। অতএব এদেরকে ভোট চাওয়ারও কোনো অধিকার নেই। এবং পিআর পদ্ধতির মাধ্যমে যারা আজকে বিশৃঙ্খলা সৃষ্টি করে দেশের নির্বাচনকে ব্যাহত করতে চান, তারা প্রকারান্তরে আরেকটি কোনো কোনো দেশের এজেন্ডা বাস্তবায়ন করতে চান। পাল্লায় ভোট দিলে আপনি বেহেশতে যাবেন, ধানের শীষে ভোট দিলে আপনি জাহান্নামে যাবেন। এইটি কে নির্ধারণ করেছে? এটি একটা স্বয়ং আল্লাহ ছাড়া তো কারো পক্ষে সম্ভব না, আল্লাহ রসুলের পক্ষে সম্ভব না। উনিও বলেন নাই যে আমি বললেই, সুপারিশ করলেই কেউ বেহেশতের সার্টিফিকেট দিতে পারে না। অতএব এই ব্যাপারে যারা মহিলাদেরকে বিভ্রান্ত করতে চান, যারা বলেন যে জামাত ইসলাম করলে বেহেশতে যাবেন, এটার চেয়ে বড় শিরক, এর চেয়ে ইমান আকীদার বিরোধী কোনো কর্ম পৃথিবীতে নেই। এটা যদি আজকে অন্য কোনো দেশে বলতো, নির্বাচিত সরকার থাকতো, তাহলে এদের সবার জেল হতো, অনেকের ফাঁসি হতো। ২,০০০ লোকের মৃত্যু হয়েছে, ২০,০০০ লোক এই আপনার আহত হয়েছেন, নিহত হয়েছেন। আমরা ১৭ বছর আন্দোলন করেছি, জুলাই এই ৩৬ দিনে ২০,000 লোক গুলিবিদ্ধ হয়েছে। এই কারণে যদি শেখ হাসিনা এবং আওয়ামী লীগ নিষিদ্ধ হয়, তাহলে ৭১-এ যারা আমাদের মা বোনদেরকে গনিমতের মাল বলে পাকিস্তান হানাদার বাহিনীর কাছে উঠিয়ে দিয়েছেন, ৩০ লক্ষ শহীদের রক্তের সাথে বেমানি করেন, তারা পাকিস্তানের পক্ষে যুদ্ধ করেছেন, আমাদেরকে হত্যা করেছেন, তাদেরকেও বাংলাদেশে নিষিদ্ধ আগে হওয়া উচিত।